দুর্গাপুজো পর্যন্ত বাংলায় কেন্দ্রীয় বাহিনী রাখার আর্জি শুভেন্দু অধিকারী এর আগে আক্রান্তদের নিয়ে রাজভবন যেতে না পারায় আদালতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী সেখানে তিনি জানান অনুমতি থাকার পরেও আক্রান্তদের নিয়ে তাকে রাজভবনে যেতে বাধা দিচ্ছে পুলিশ রবিবার সন্ধ্যায় রাজভবনের ভেতরে অধিকারীকে দেখা যায় আক্রান্ত কর্মীদের ছবি বুকে নিয়ে বসে থাকতে নামের তালিকা মিলিয়ে ঢোকানো হয় রাজভবনে তাদের উদ্দেশ্যে রাজ্যপাল জানান মোট এক হাজার পঁচিশটি অভিযোগ পেয়েছেন তিনি তিনি হিংসার শেষ দেখে ছাড়বেন

হাইকোর্ট এটা জেনে আশ্চর্য হয়েছে যে রাজ্যপাল গৃহবন্দী রয়েছে এটা কারণ কি কারণ এটা হল যে যাদের উপর হিংসা হয়েছে তারাই রাজপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে দিতে হবে আমি আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি রাজভবনে আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব এক সাথে করব আমরা বাংলাকে হিংসা মুক্ত করব হিংসা মুক্ত করব আমি নেতাজির নামে শপথ করে বলছি আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি আমি স্বামী বিবেকানন্দর নামে শপথ করে বলছি আমি শেষ পর্যন্ত লড়াই লড়াই লড়ব দশ কড়ি বাংলাই ভাই বোনেরা আমার সাথে আছে বাংলার মাটি داس بولے چھن، میں، میں جو, جو کست خاص مایو گنے আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে নাম্বার টু তাত পর্যন্ত

یعنی نہ بدلا تے پارے تو میں پنرمشی کا پبو پنر مرشی کا پھو دھنیہ উরো রিপোর্ট এন ডি নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না